রাতের আঁধারে ২০০ কলাগাছ কর্তন, ক্ষতির মুখে পায়রা খাতুন। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাষ্টভাঙ্গা ইউনিয়নের নিত্যনন্দী গ্রামে রাতে দুর্বৃত্তরা পায়রা খাতুনের জমির প্রায় ২০০টি কলাগাছ কেটে ফেলেছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, রোববার দিবাগত রাতের কোনো এক সময়ে কে বা কারা পায়রা খাতুনের কলাবাগানে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে প্রায় ২০০টি কলাগাছ কেটে দেয়। এতে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানান। ক্ষতিগ্রস্ত পায়রা খাতুন জানান, আমি অনেক কষ্ট করে এই কলা বাগান করেছিলাম। আগামী ২-১ মাসের মধ্যেই কলা বিক্রি করার পরিকল্পনা ছিল। রাতের আঁধারে যারা এই কাজ করেছে তাদের কঠোর শাস্তির দাবি জানাই। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা ভোরে ঘটনাস্থলে ভিড় করেন। তারা বলেন, এই ধরনের ঘটনা একেবারেই অমানবিক। এই ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে আইনের আওতায় আনার দাবি জানান তারা।
আমাদের কলা গাছ লাগানো ছিল, এটা ২ বিঘা মতন জমি আছে, এটা আমরাই করে খাই। কিন্তু এই দুর্বৃত্তরা এসে আমাদের কলা গাছগুলো দেখেন কিভাবে মেরে ফেলেছে।
আমরা সকালে সংবাদ শুনে আসছি, এসে দেখি যে কি কেটে দিয়ে চলে গিয়েছে। আমরা শুধু খালি ভুই আমরা ভিডিও করে নিয়ে আমরা নেটে ছেড়ে দিয়েছি।